হ্যালো সবাইকে, আজকে আমরা এসেছি নার্সারিতে। এখান থেকে দুটো গাছ নেওয়ার আছে আর একটু মাটি নেওয়ার আছে। বাড়িতে গিয়ে দুটো গাছ আরও লাগাবো। আর এত গরম, কোয়েল আমাকে চালিয়ে নিয়ে এসছে, ওর অবস্থা দেখো পুরো শোচনীয়। আর এদিকে প্রশান্ত ফ্যান সেট করে দিয়ে গেল যাতে করে ওর অবস্থা একটু ঠিকঠাক হয়। প্রচণ্ড গরম। আর সারাকে বাড়িতে রেখে এসেছি, ও তো কান্নাকাটি শুরু করেছে। আর এখান থেকে গাছ টাছ লাগিয়ে তারপরে যাবো একটু আজকে ডিনার করতে, একটু বাইরেই যাব। ও বাবা, এই আমার মশা দেখো প্রচণ্ড, মানে গাছপালা যেখানে সেখানে মশা বেশি। আমাদের সঙ্গে যাবে বৌমনি দাদা, ওদের সঙ্গে তো তোমাদের দেখা হবেই। গাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা কাজ করে। এখানেও দেখো বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্টস আছে। ওদের আবার দুটো নার্সারি, ওইদিকে আরেকটা আছে। কত গাছ এখানে দেখো, সবুজের মধ্যে এসে কি ভালো লাগে।
এই একটা দেখো পুরো গ্রিন রাবার গাছ। আমার বাড়িতে একটা অলরেডি আছে রাবার গাছ, কিন্তু আমি গতকাল বাজারে এসেছিলাম, বাজারে এসে দেখলাম মানে অনেক হেলদি হেলদি রাবার গাছ এসছে নতুন করে আবার। তো আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো একটা নিয়েই নিলাম। তো আজকেই সেটাকে আবার সেট করতে এসেছি, কারণ বাড়িতে মাটি একদমই নেই।
তো এটা দেখেই আর লোভ সামলাতে পারিনি, নিয়ে নিলাম আজকে। আর এগুলো দেখো পদ্ম গাছ, ফুল ফুটেছিল, এখন ফুলগুলো নষ্ট হয়ে গেছে।
পদ্ম ফুল আসছে
হুম, আসছে। ও এই যে, এই দেখো ফুল এসছে একটা কুড়ি, এটা হলো পদ্মের কুড়ি, ফুটলে ভালো লাগবে দেখতে।
ফুল আসবে, কিন্তু এগুলো বড় টবে দিতে হবে,
আর এই একটা নিয়েছি এরিকা। আমার বাড়িতে আছে এরিকা, কিন্তু এরিকাগুলো না এত বড় হয়ে গেছে, তো অত বড় গাছ আবার ঘরের ভেতর মানে বিশাল বড় হয়ে গেছে, মানে একটা মানুষের থেকেও বেশি বড় হয়ে গেছে। অত বড় গাছ আবার ভালো লাগে না, তো একটু ছোট হলে সাইজটা ভালো লাগে। তাই এই ছোট সাইজের এরিকাটা নিয়েছি। এটা একটু ছোট করেই রাখবো, এটা আর বড় করবো না বেশি। আর এই যে আমাদের ম্যাডাম বসে আছে।
ভালো লাগছে বেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
তোর পেছনের গাছটা কি ভালো লাগছে দেখ, সুন্দর লাগছে।
এটা কি গাছ?
এটা একটা ইনডোর প্ল্যান্ট, নামটা কি যেন একটা ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না।
বেশি বড়।
এখানে প্রসেন গাছটা সেট করছে। জল দিয়েছিলে গাছটাতে কালকে?
জল আমি কালকে দিইনি, আজকে দিই, সোজা হবে,
ও, একটা কিছু সরু কিছু একটা পাশে দিয়ে,
কিছুই দিতে হবে না, কিছুই দিতে হবে না। বেঁকে গেলে কি করতে হয়, এই যে টেনে দিলাম সোজা হয়ে যাবে। রাবার গাছ পুরো বেঁকে যাবে।
কি ভালো লাগছে না কোয়েল গাছটা দেখতে?
হুম,
তারপরে পাতাগুলো একটু পরিষ্কার করে নিতে হবে।
দুটো গাছই সেট হয়ে গেছে, মানে সেট করে দিয়েছে। ইনকলাব জিন্দাবাদ।
হ্যালো গাইস,
এত তাড়াতাড়ি রেডি হয়েছি বাড়িতে এসে, মানে নাকে মুখে রেডি হয়েছি। ক মিনিট রেডি হয়েছি কোয়েল আমরা? মোটামুটি কুড়ি মিনিটের মধ্যে রেডি হয়ে গেছি। সারাকেও রেডি করিয়েছি, কোয়েলও রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। এদিকে আমাদের টোটো এসে দাঁড়িয়ে আছে, আর দাদা বৌদি ফোনের পর ফোন করেই চলেছে, কখন আসবি কখন আসবি। মানে গাছের পেছনে থাকতে থাকতে এদিকে অবস্থা খারাপ হয়ে গেছে। ঠিকঠাক দিয়েছিস তো? মানে এত তাড়াতাড়ি রেডি হবো সত্যিই ভাবতে পারিনি। আর এই যে কিউটি পাই, ওইটা কি হচ্ছে? দুষ্টু দুষ্টু। চলো।
আমি তোমার কিউটি পাই।
হ্যাঁ তুমি আমার কিউটি পাই তো। Hi darling. উফ বাবা, ওই দেখ অবস্থা। চলো
মাদার সাথে আমরা একটু যাব,
আটকে দে।
মাদার সাথে একটু গিয়ে খাবো, তারপরে একেবারে একটু
চলো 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 চলো,
ধুলো না জল।
ওঠো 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 ওঠো। আবার ওই সাইডে কি ভেজা নাকি সিটটা?
ওরা ওরা আসার আগে ওদিকে
ফাইনালি
এই জায়গায় একটু রোদ রোদ হচ্ছে।
Bye bye.
যেতে হবে।
মাদার সাথে আমরা যাচ্ছি না।
হ্যাঁ বেশ, এখন কিন্তু গরমটা একটু কম, বৃষ্টিটা হওয়াতে না, এরকম ঠান্ডা ঠান্ডাই ভালো।
হ্যাঁ
অত গরমের ভেতরে বেরোতেও ভালো লাগে না, একটা অস্বস্তি হয়। একটু ফিক্সার নিয়ে নিতিস তাহলে পরে ভালো হতো।
ঘাম না, আমার পুরো চিটচিট করছে, মানে সে হালকা যে জলে না এইগুলো যে ইয়ে আমার কেন জানি না।
কেন? এই যে চলে এসেছে দাদা, দাদা ওইদিকে গেল তেঁতুল গোষ্ঠী।
তো
এই যে আমাদের তেঁতুল গোষ্ঠী সব। আর ঘেমে দেখো অবস্থা দেখো, এরা নাকি সবে বাড়ি থেকে বেরোলো, এইরকম নাকি অবস্থা হয় মানুষের।
প্রচন্ড ঘাম, প্রচন্ড গরম লাগছে।
এই আমরাও তো বাড়ি থেকে এসেছি, আমাদের তো এরকম অবস্থা হয়নি।
একবার হাওয়া খেতে খেতে আসলাম, কৃষ্ণনগর যেতে যেতে ঘাম ঠিক হয়ে যাবে, ঠিক লাগে।
কোথায় হাওয়া খেতে খেতে এসছি
আমি ইদানিং প্রচন্ড ঘাম।
আমরা? কি তাড়াতাড়ি রেডি হয়েছে তুমি ভাবতে পারবে না, দশ মিনিটের মধ্যে।
কি করছিলে?
দশ, আরে নার্সারিতে গেছিলাম, বাড়ি এসে আবার ওইটা লাগিয়েছি, এই জন্য লেট হয়ে গেছে। মানে মানে কাজলটাকে স্মাচও করতে পারিনি, এত তাড়াতাড়ি করেছে।
আরে উপরে রেডি হওয়া যায় না, উপরে এত গরম, এসি না চালিয়ে কোনো কিছু হয় না। এইটু চালাম, এইটু টাইম যেন আমার কি না
তো চালিয়ে নিতে ও চালাওনি ইমা, এইটুক টাইমের জন্য কি অবস্থা।
মা আমার কিসে নাম
দেখি কানেরটা মনে হয় আইসক্রিম আনতে গেছে। ঠিক করে বলতে না, ঘুরে দিয়ে লোক।
হ্যালো।
ও
হ্যাঁ ফেলো এখানে।
ওই মেঘটা দেখো, আমরা যাওয়ার পথে সন্ধ্যা তো হয়ে গেছে, আর মেঘটা এত ভালো লাগছে দেখতে, পুরো রামধনু টাইপের লাগছে, দারুণ লাগছে, দারুণ। উফ, চোখ ফেরাতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে তো, অসাধারণ লাগছে।
সন্ধ্যা।
না না আছে এখনো, এখনো এই তো এদিকে বৌমনি, বৌমনি একটু ভিডিও করে নিচ্ছে।
দাঁড়া,
হ্যাঁ আমি জিপেতে করে দিই।
ফোন পে তো বারণই করা হয়েছে, কেন করবে ও?
আর সারা এই লায়ন দুটোকে দেখে কি বলছে জানো তো, বলছে লায়ন মুখ দিয়ে থুতু বার করছে। মানে এমন এমন কথা বলে না বাচ্চারা সত্যি।
না না না, এখন আমরা চলে এসেছি একটু বিগ বাজারে, এখান থেকে টুকিটাকি কিছু নেয়ার আছে, তারপর আমরা যাবো। আসো
আমার মামা হাত ধরে যাবো। আমার মাম্মা, মামা বেশ মাম্মা।
আসো।
দেখো গাড়ি, গাড়ি। বুনু দেখো গাড়ি।
মানে টোটোতে আসলে এত বাজে অবস্থা হয় না চুলের, পুরো একদম বিশ্রী অবস্থা।
মামার মাথার সাথে যাচ্ছে।
কিরে তুই আমাদের নানি আগে আগে চলে যাচ্ছিস, ব্যাপারটা কি? চলো ওঠো,
আমার ভয় লাগে আগে পরে।
ওপরে ওপরে, একদম সিঁড়ি দিয়ে ওপরে। ওয়াশরুমে যাবি? এই ওয়াশরুমে যাবি?
দাদার আমাদের সঙ্গে আসেনি, ও টোটোতেই বসে আছে। ও আবার আমাদেরকে নির্দিষ্ট একটা সময় বেঁধে দিয়েছে যে এই সময়ের মধ্যে আমাদেরকে যা কেনাকাটা করার করে তাড়াতাড়ি করে ফিরতে হবে। আর এদিকে লেট করলে ওদিকে আবার আমাদের লেট হয়ে যাবে, আর বাড়িতে ফিরতে আরও লেট হবে। তো এই জন্যই একটু তাড়াতাড়ি করতে হবে। আর সারাকে কোয়েল আবার একটা ড্রেস গিফট করবে, তো সেটা নিতেই এখানে আসা। খুব একটা সময় লাগবে না, আর তেমন কিছুই কেনাকাটা নেই আজকে, শুধু এটাই নেওয়ার আছে। তো এই যে আমরা চলেও এসেছি। আর এখানে এসেও সারা দুষ্টুমি শুরু হয়ে গেছে, আর কোয়েল দেখো জোর করে ধরে ওকে ড্রেসের মাপটা দিচ্ছে। মানে এখানে এসেও বন্ধু বন্ধু পাতানো হয়ে গেছে, তার সঙ্গে হুটোপাটা করছে। একটু সুস্থ থাকতে পারে না, যেখানেই যাক না কেন দুষ্টুমি লেগেই আছে। তো আমি বললাম একটু বড় সাইজ নিতে, তাহলে পুজোতে পরতে পারবে আর কি। আর এর থেকে যদি ছোট সাইজ নেওয়া হতো তাহলে মানে দুদিনেই আরও বেশি ছোট হয়ে যেত। আর এটাই সব থেকে বড় সাইজ ছিল ছয় সাত, তো সেটাই নেওয়া হলো। এই যে এই হোয়াইটটাই পছন্দ হয়েছে। হোয়াইট ঠিক নয় এটা, একটা অফ হোয়াইট কালার বা ক্রিম কালার বলা যেতে পারে, পুরো হোয়াইট বলা যাবে না এটাকে। বেশ ভালো লাগছিল কালারটা, কিন্তু ভেতরের টপটা যদি একটু ডিপ কালারের হতো তাহলে আরও বেশি ভালো লাগতো, এটা আমার মনে হচ্ছে, কারণ দুটোই লাইটের মধ্যে হয়ে গেছে, লাইটের সঙ্গে ডিপটা বেশি ভালো যায়। তো যাই হোক, এটাই সবার পছন্দ হয়েছে, তো কোয়েলেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, বৌমনিরও পছন্দ হয়েছে, তো এটাই ফাইনাল করলাম। তো আমি তবুও একবার ওকে একটু পরিয়ে দেখব, কারণ পরিয়ে দেখলে কি এসে আবার চেঞ্জ করার ব্যাপারটা থাকবে না। আর যদি শুধু চোখের দেখা দেখেই নিয়ে চলে যাই, দেখা গেল বাড়িতে গিয়ে আবার ছোট বড় কিছু একটা হয়ে গেল, তখন আরেক ঝামেলা, আবারও আসতে হবে। এই জন্য বললাম যে একবারে ড্রেসের ওপর দিয়ে একটু পরিয়ে দেখি, যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো আর কোনো অসুবিধা নেই। আর দেখো ড্রেস আমি পরাচ্ছি ঠিকই, ওর নজর কিন্তু ওদিকে। বোবোকে জিজ্ঞেস করছে ফ্রেন্ড কোথায় গেল, মানে এখানে এসে তো ফ্রেন্ড পাতানো হয়ে গেছে, সেই ফ্রেন্ডের সঙ্গে দৌড়াদৌড়ি খেলাধুলো শুরু করে দিয়েছিল, সেই ফ্রেন্ডের আবার খোঁজ হচ্ছে। ওর ড্রেসের দিকে বিন্দুমাত্র কোনো খেয়াল নেই এবং নজরও নেই, নজর রয়েছে ওদিকে ফ্রেন্ড কোথায় গেল, কতক্ষণে ড্রেসটা খুলতে পারবে, তো ও বেঁচে যায় আর কি। এটা ঠিকঠাক আছে, এটা লেন্থ ওই হাঁটু পর্যন্ত, তো এটাই ফাইনাল করলাম। এই ডাংরিটা নেওয়া হয়েছে, আর হোয়াইট কালারের ওই ওয়াটারমেলন টপটা নেওয়া হয়েছে, আর একটা জিন্স প্যান্ট নেওয়া হয়েছে। তো ব্যাস আমাদের শপিং কমপ্লিট। মানে বৌমনি আজকে পুরো অবাক হয়ে গেছে যে এত তাড়াতাড়ি আমাদের শপিং কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দুজনে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, মানে তুলতে এসে এমন একটা কথা বলেছে না হেসে আর পারলাম না। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মানে সত্যি আমিও পুরো মানে অবাক হয়ে গেছি যে এত তাড়াতাড়ি শপিং হতে পারে, সেটা আজকে আমাদেরকে কেউ না দেখলে বিশ্বাস করবে না কত তাড়াতাড়ি আমরা শপিংটা কমপ্লিট করেছি, মানে ঢুকেছি আর বেরিয়েছি ব্যাস। প্রতিটা পুরুষ মানুষেরই একটা ভুল ধারণা থাকে, মানে কম বেশি সব পুরুষ মানুষের সেটা বলবো না, কম বেশি আছে তার ভেতরে, যে মেয়েরা শপিং করতে গেলে প্রচুর সময় লাগায়। এটা কিন্তু একদমই নয়। আজকে আমরা সেই কথাটাকে একদমই ভুল প্রমাণ করেছি, কারণ আমরা আজকে চট জলদি গিয়েছি আর একদম চটজলদি বেরিয়েও চলে এসেছি শপিং করে। আজকে আমার দাদাই অবাক হয়ে যাবে আমাদেরকে দেখে যে এত তাড়াতাড়িও আমরা শপিং কমপ্লিট করতে পারি। ও ভাবতেই পারবে না যে এত তাড়াতাড়ি আমরা বেরিয়ে চলে এসেছি।
এই এখানে কিন্তু খেলনা আগে ছিল না, এই নতুন রেখেছে।
বউর বসে কোনো খেলনা আছে এখানে? কার বয়সী? বউর বয়সে তাহলে বলতাম বউকে।
হ্যাঁ আছে তো।
আমি বুঝি না, দেখো বউ যদি কিছু নেয়।
বাবা কোনো খেলনা পছন্দ হচ্ছে?
চলো লেট হয়ে যাবে।
কি পছন্দ হচ্ছে?
এটা আবার বন্ধই হচ্ছে না।
এই বা বকা দেবে, বকা দেবে, রেখে দাও। চলো চলো চলো, কিছু দেখো বউ নেয় নাকি।
আরে এই সফট, আমি বলি ওখানে সফট টয়েস আছে, ওই যে ওই ইয়ে নিতে, পিৎজা নিতে হবে না, ওই ওই দোকানটা মনে নেই? সারা এসো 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 এসো, চলো। উফ কি উফ, এই চলে গেলাম, চলো। এই টাকা, এই কোয়েল, ওই সফট টয়েসের দোকানে অনেক সফট টয়েস আছে, বলো ওই দোকানটাতে, ওই যে পাশাপাশি দুটো দোকান,
আসাম ধরে চলো। এখানে আগে কত মানে তোমার
ব্যাপার শুনেছিলাম। এইটুকু হেঁটেছি তাই গরমে পুরো অস্থির লাগছে। এতক্ষণ গাড়িতে আসছিলাম, হাওয়ায় বেশ ভালো লাগছিল, আর এখন অসহ্য লাগছে। হ্যাঁ হ্যাঁ পেছনে পেছনে, এই কোয়েল, এই কোয়েল পেছনে।
আমরা টোটো নিয়েই আমরা টোটো নিয়েই ঘোরাফেরা করি।
দেবো তো ওই সামনে আবার যাবো।
চলো। হ্যাঁ, শঙ্কু বলেছিল দোকান দিয়েছে। আমরা চলে এসেছি মাদার্স হাটের, এত ভিড়, মনে হচ্ছে কোনো অনুষ্ঠান আছে বা কিছু। আর এখানে আবার এবার নতুন কিছু দেখতে পাচ্ছি, মানে বাইরে জুয়েলারি, ব্যাগ ট্যাগের এই সমস্ত ইয়ে করেছে, চাইলে এখান থেকেও কিনতে পারো।
ফাইনালি আমরা পেয়ে গেছি মাদার সাথে।
এই দেখো, ওই যে ওখানে সব বিক্রি টিক্রি হচ্ছে বসুন্ধরাতে।
মা সানফ্লাওয়ার, মা সানফ্লাওয়ার।
হুম, ঠিক আছে ঠিক আছে, চলে আসো চলে আসো চলে আসো। সানফ্লাওয়ার ছিঁড়তে নেই, ছিঁড়তে নেই, ছিঁড়তে নেই।
বুঝতে পারছি না।
বাবা এখানে বাইরে দেখি হস্তশিল্পের মেলা,
হ্যাঁ, সব ইয়ে দিয়েছে।
সুন্দর তো।
কি মা, তুমি ছিঁড়েছো কেন? ছিঁড়তে নেই শোনা, ফুল ছিঁড়তে নেই, বকবে তো। চলো,
না, তোমার জন্য একটা নিলাম না,
জন্য নিয়ে আসছে তোমার জন্য।
thank you. তোমা আমার জন্য নিয়ে এসছে।
আমি আমি ভালো করেছি না?
না ভালো করনি, রাত্রিবেলা ফুল ছিঁড়তে নেই গেছে।
সকালে কিনছি।
দেখো আমাদের কোয়েল আগেই চলে গেছে। কি আছে
পদ্ম দেখে আমাকে বলছিল এটা ভালো লাগছে, এই যে পদ্ম,
কই পদ্ম?
ওই যে পদ্ম।
কই রে?
আরে তুমি লাস্ট বলো তাহলে আমি একসঙ্গে পে করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো লাগছে না, ওই ব্লু কালারেরটা কোয়েল?
হুম, রুদ্রাক্ষ।
এই ওই ব্লুটা ভালো লাগছে না, ব্লুটা?
চল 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 চল, নিয়ে নে নিয়ে নে, চল চল নিয়ে নে, চল।
হুম, বেশ সুন্দর সুন্দর ইয়ারিংস গুলো।
এগুলো নেবে, এগুলো নেই।
এখানে ব্যাগ, এখানেও জুয়েলারি রয়েছে।
দেখো তোমার কোনটা পছন্দ।
এই একটা জুটের ব্যাগ কোয়েল, এই জুটের ব্যাগটা। আরে এই তো সামনে, হ্যাঁ এটা বেশ ভালো লাগছে বল।
কিন্তু এই লালগুলো তুমি যেই জামার সাথে পরো না কেন, জামা ইয়ে উঠে যাবে, জামার আর কিছু থাকবে না, ববলিং।
কত প্রাইস আছে?
পুরো হ্যান্ডমেড তো, আর এটা আপনার হাতে বুনে বুনে করা, ভেতরে লাইনিং করা আছে,
আচ্ছা,
ভেতরে লাইনিংও করা আছে,
চেন দেওয়া আছে কি?
হ্যাঁ চেন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
কোনটা কোনটা কি
এ কোয়েল, এটা ভালো লাগ, কোথায় গেলি? ভালো লাগছে জুটের ব্যাগটা?
কতটা ভালো লাগছে আমার কাছে।
কেন শঙ্কু বল,
এত ভিড়ে কে লাইন দেবে? চলছে কেবল নয়শো আটে আমাদের লাইন।
এখানে এত ভিড়, মানে আমাদের এই আমাদের টোকেন নাম্বারটা কত ছিল বৌমনি?
নশো দশ না কত
নশো দশ। মানে এখন বাজতে গেল সাড়ে আটটা, এখন নশো দশ, মানে আমাদের লাইন পেতে পেতে দশটা থেকে সাড়ে দশটা বাজবে। তাহলে কখন খাওয়া দাওয়া করে কখন বাড়িতে যাব? তো দাদা আবার বলছে চল হাভেলি ঠাবেলিতে চলে যাই। এখানে মানে এই রোবটটার জন্য যত ভিড়, এখানে প্রচুর পরিমাণে ভিড়, মানে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, লাইন আসবে তারপরে যেতে হবে। কি অসহ্য বিরক্ত লেগে যাচ্ছে এখন।
ও তাও আরেকবার গেছে, এবার গিয়ে দেখি এখানে যদি না হয় তাহলে হাভেলিতেই যেতে হবে। এখানে সব টোকেনের ইয়ে নাম্বার ধরে ধরে রাখছে, তারা ভেতরে ঢুকবে। দেখো কি অবস্থা। এই যে বসারও জায়গা করে দিয়েছে, মানে অপেক্ষা করতে হবে ওখানে।
আরে বাবা,
কি করবি, ভিড়টা একবার দেখো।
ফালতুগিরির একটা মানে থাকে, এই কে আসে এই সমস্ত জায়গায় ফালতুগিরি করতে?
উফ বাবা,
হ্যাঁ না, এখন আর তুমি ওইখানে যেতে পারবে না, ওরা ওরা যেখানে ছয়, হ্যাঁ যেটা ছয়, আমরা ছটা বললাম, লোক কত সেই অনুযায়ী ওরা দেয়।
ওরা যেখানে বলবে তাহলে চলো বেরিয়ে যাই, ভালো লাগছে না। কি এক ছাতা, ওর অ্যাকচুয়ালি ওটা তো রোবটও নয়, একটা বেকার একটা জিনিস, এর জন্য এত ভিড়। চলো
আমেরিকা যেতেই তো তোমার একটা টাইম লাগে।
কিছু করার নেই, তাহলে তুই এখানে টাইম ওয়েস্ট করবি না ওদিকে যাবি।
চলছে এখন দেখি ওইরকম অনুযায়ী না, ওদের চা মানে যেমন।
তো রাগ লাগছে না, প্রচন্ড বিরক্ত লেগে যাচ্ছে। কি হলো নিশনি? পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা নোট আছে, তাহলে আর নেই বাবু, চেঞ্জ তো আর হবে না।
ওটাও তা তিনবার চেষ্টা।
উফ, ওই হোয়াইট কালারেরটা, হোয়াইট কালারেরটা, হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখানো যাবে?
ওই যে ওই যে
দেখি।
কি মামাকে এখানে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ বলছে হাভেলিতে যেতে অনেকটা সময় লাগবে।
ভালো লাগছে কিন্তু বলো, আমার এটা খুব ভালো লেগেছে।
দেখি কানে দিয়ে।
সাদা যে কোনো সাদা কাচের শাড়ির সাথে ভালো লাগে।
অ্যাকচুয়ালি এটা সব কিছুর সঙ্গেই যাবে, হোয়াইট তো।
হুম না একটু একটু নিন একটু।
বাবু এই ক্লিপটা ভালো লাগছে। বাবু ওই ক্লিপ ভালো লাগছে না, অন্য কিছু নাও তো ভালো না,
এই দেখো তো, দেখি তো।
ওটাই নেবো।
ভালো লাগছে।
হ্যাঁ নেবো এটা। ও মালা চাইছে, হরিণের মালা।
কত করে?
ও বাবা, আচ্ছা হরিণের মালা কত করে?
হরিণের মালা আড়াইশো। মামা টাকা শেষ হয়ে গেছে।
বাবা, ওটা ওটা আমি যেটা নিয়েছি ওটা ওটা সেম, দেখি একটু। হ্যাঁ সেম, এটাই বেশি ভালো লাগে উটের থেকে দেখতে।
না, দুটো রিং না, দুটো রিং না, আমার জন্য একটা বাবুর জন্য লাগবে।
কি বলছো এটা, কি বলছো সারা, কি বলছো তুমি ওটা আন্টিকে?
গলায় মালা নেই। হোয়াইট
আন্টিকে কি বলছো তুমি একটু বলো দেখি শুনি।
বলবো,
বাবা
ওটা পরে দেখো তুমি।
এটাতে বাবু লাগবে, দেখি গলায় সজই হবে।
বের করো না একটু।
হচ্ছে না,
ফাইনালি আমাদের এসছে এখন, ওরা ওয়াশরুমে গেছে একটু। ওকে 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 ঠিক বলো, ঢুকে যেতে বল। এত ভিড় এত রাতেও। আর এই হলো আমাদের টেবিল, এখনো ক্লিন হয়নি টেবিলটা, আসবে আসবে। আরেকজন রোবট কোথায় রোবট কোথায় করে পাগল করে দিচ্ছে। ভেবেছিলাম চলে যাব হাভেলিতে, কিন্তু দাদা বললো না ওখানে যেতেও সময় লাগবে, তো এখান থেকে ডিনারটা কমপ্লিট করে যায়। তাই জন্য এতক্ষণ ওয়েট করলাম। আর দাঁড়িয়ে থেকে কি হলো, ওখানে কিছু জুয়েলারি কেনা হলো।
রবার্ট আসছে। হালা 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 হালা।
ফাইনালি আমরা বসেছি, কি শান্তি লাগছে। এতক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, প্রচন্ড গরম লাগছিল। পাশে যেখান থেকে আমরা জুয়েলারিগুলো কিনেছি, এই যে দেখো পাশেই,
তখনই বলেছে সারা বলে যাবো জল।
মানে এখান থেকে পুরো খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। এখানে আমাদের খাবারের অর্ডার দেওয়া হচ্ছে, মানে অর্ডার দিয়েও অনেকটা টাইম ওয়েট করতে হবে, তো এই জন্য আগে অর্ডারগুলো দেওয়া হচ্ছে, পরে আবার কি নেওয়া হবে সেটা পরে ভাবা হবে। এই যে অর্ডারটা নেওয়া হচ্ছে, দাদাই দিচ্ছে অর্ডার। কি বল বল,
সাইড ডিশ মানে কড়াই চিকেনটা একটা
দেখো অবস্থা দেখো, মানে ওকে দেখে পাগল হয়ে গেছে। বোবো যেমন সারাও তেমন, কখন আসবে দেখো অবস্থা দেখো, মানে কত খুশি।
আর এই দুজনের অবস্থা দেখেছো, যেমন ইনি আর তেমন হলো এই যে, এই দুজন তো রোবট নিয়েই পড়ে আছে। খাওয়া দাওয়ার দিকে আজকে আর নজর থাকবে না, সমস্তটাই রোবট কেড়ে নিয়েছে। বোঝাই যাচ্ছে শুরুতেই যদি এই অবস্থা হয়, শেষ পর্যন্ত জানি না আরও কত কি করবে। আর এদিকে দেখো বৌমনি একটু সেলফি নিচ্ছে। আসলে বাইরে প্রচণ্ড গরম ছিল, তেমনভাবে আর ছবি টবি তোলা হয়নি। আর কোথাও একটা রেস্টুরেন্টেই হোক বা পার্কেই হোক যাবো, সেলফি তুলবো না তা তো হয় না। তো যাই হোক, এই যে আমাদের স্ট্যাটারটা চলে এসেছে, ক্রিসপি চিকেন প্রথমেই যেটা এসেছে আর কি। তো গরম গরম চিকেনটা খেয়ে নিই, আর ঠান্ডা হলে আবার ভালো লাগবে না খেতে।
আমাদের
এই স্ট্যাটারটা কিন্তু হাতেই দিয়ে গেছে, রোবটে এসে দেয়নি। আর রোবটে যেটা এসে দিয়ে গেল ওটা অন্য টেবিলের খাবার ছিল, আমাদের টেবিলের নয়। আমি আবার একটু বলে দিলাম যে অবশ্যই করে একবার কিন্তু আসতেই হবে রোবটকে, তা না হলে বাচ্চারা খুব কষ্ট পাবে। ওরা তো মানে ওদিকেই তাকিয়েছিল, যতবার রোবট আসছে খাবার নিয়ে অন্যান্য টেবিলে ততবারই ওরা পেছন ঘুরে তাকাচ্ছে, খাবারের দিকে কিন্তু ইয়ে নেই। তো আমি একটু বলে দিলাম যাতে করে আমাদের টেবিলেও আসে এক দুবার।
এটা আমাদের কি
পুরো এখানে এসে দে।
ইয়া, এই যে আমাদের খাবার চলে এসেছে। এই এটা আমাদের, হ্যাঁ পোলাও টোলাও সব আছে এটা।
একটা চাউমিন, চাউমিন, চাউমিন।
তারকের জন্য নতুন কিছু স্পেশাল জিনিস।
এটা চলে এসেছে বোবোদের পিৎজা। এই হলো বোবোদের পিৎজা। এদিকে সব মজা করে পিৎজা খাচ্ছে দেখো, শুধু আমিই খাচ্ছি না, ওরা সবাই খাচ্ছে।
প্লেট পরিষ্কার।
এই কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ সারা?
আপনি কষ্ট পাচ্ছেন?
এই এটা আমাদের তো।
মনে তো হচ্ছে তাই। স্যালাড তুমি অর্ডার
আমরা প্রতিটা যে খাবার খেয়েছি একটা খাবারও ভালো না, এত বাজে। মানে বিরিয়ানি তো কি বলবো, পুরোটাই বোধহয় ফেলা গেছে, আর কোনো কিছু ভালো না। এর আগে খাবার ভালো ছিল, এখন এত বাজে করেছে, মানে মুখে দেওয়ার মতো না প্রতিটা খাবার, এত জঘন্য। এই যে বিরিয়ানিটা পুরো মানে প্রত্যেকের প্লেটে খাবার নষ্ট হয়েছে, মানে এই হলো অবস্থা, একদম জঘন্য করেছে। তো হয়ে গেছে, আমরা এখনই বেরিয়ে যাব, অনেক বেজে গেছে, রাত বাজে এখন, এই কটা বাজে এখন, এই কটা বাজে, দশটা দশ বেজে গেছে। বাড়িতে যেতে মোটামুটি আধ ঘন্টা সময় লাগবে। এই কোথায় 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 কোথায়, এসো এসো এদিকে এদিকে এসো, চলো। এই আরে রোবট আন্টি এখন ঘুমাচ্ছে, আসো। কি বাজে কি বাজে খাবার দাবার খেয়ে বেরোলাম, মানে জঘন্য, পুরো জঘন্য এক কথায়, অতীব জঘন্য।
মা তুমি কোথায় আছিস না আমার ছেড়ে?
তুমি রোবট আন্টির সঙ্গে দেখা করতে যাবে আর আমি কি করব?
এখানে গাড়ি।
আমাদের ফটো শুট হচ্ছে।
সব এসছে দেখতো।
আসছি, চলে এসো চলে এসো, তুমি আসবে বলেছি কিন্তু, এসো।
আমাকে সামলাও
স্যার বাবা এসো।
পুলিশ।
এই মাদার্স ডে কেমন খাওয়া দাওয়া করলে?
ভালো, কিন্তু খাবারটা ভালো হয়নি।
বল, তোকে জিজ্ঞেস করছি কেমন লাগলো খেয়ে দে,
দাঁড়াও, পকোড়া ভালো হয়েছে দুটো।
অখাদ্য কুখাদ্য।
পকোড়া না, ক্রিসপি চিকেন ভালো।
কেমন লাগলো খেয়ে, কেমন লাগলো বলো?
আর পিৎজাটা ভালো হয়নি, পিৎজা আন্টি
ভালো।
এই ইয়ে কথা বলো।
ভালো হয়নি, কোলাও ভালো হয়েছে।
কোলা, কোলাও ভালো হয়েছে।
গোলা কি
চিকেন পকোড়া না, চিকেন
আর কি, আর কি বলো, আর
কোল্ড ড্রিঙ্কস নেবো।
ক্রিসপি চিকেন ওটা।
আর কি বলো, আর এই উঠে বস, আর কি বলো?
আর নতুন সেও দেয়নি,
আচ্ছা আচ্ছা, খেয়ে কেমন লাগলো?
নতুন রোবট আন্টি আছে।
হ্যাঁ স্টার্টার হলে তাও একটু খাওয়া যায়, কিন্তু পিৎজা আর মেন কোর্স একদম যখন এদের ছবি দেখাও, ছবি দেখাও।
খেয়ে কেমন লাগলো বলো? এদের ছবি। এই আরে শোনো বমনি, তোমার খেয়ে কেমন লাগলো বলো?
জঘন্য জঘন্য।
বোবো খেয়ে কেমন লেগেছে?
ছবি কে তোলে সাথে?
জঘন্য প্লাস ভালো।
কে তোলে ছবি?
জঘন্য প্লাস ভালো। ভাই এটা কি?
আমি হলাম ভালো আর পচা, আর ভালো খেতে আর বাজে খেতে।
আচ্ছা আচ্ছা, বুঝে গেছি বুঝে গেছি।
কারা
তাহলে তোর
আমাদের
কারা বাজারে আসে?
বাবা কত, এই তোর বাবা কত অচল পয়সা ছিল, তোর বাবা তাহলে এখান থেকে মেয়ে বিয়ে করেছিল। তোর
বলো বলো
মেয়ে বিয়ে, আমার মা এখানে থাকছে না, আমার মা দুর্গানগরে কলকাতাতেই থাকছে।
বাবা কত অচল অচল পয়সা থাকছে না, তাই কি? তোদের তো আসতে হয়, তোদের তো এখানে আসতে হয়।
এখানে আর্গুমেন্টস হচ্ছে জায়গা নিয়ে, আর পুরো অন্ধকার।
আমার বছরে একবার কি দুবার, একবার কি দুবার, হ্যাঁ একবার
আমার বাড়ির লোকে একবার দুই বাড়ি আসে।
আরে জামাইবাবু দু রকম, আরে দুই রকম টেস্টই পেয়েছে।
দুবার। আমার বাবা এখানে এসে থাকছে না সারা জীবনের মতো।
তার শ্বশুর বাড়ি
গলা দিয়ে গান গাইতে কাউকে কাউকে কথা গাইতে
এই শুটকি মাছ, শুটকি মাছ।
উপর দিকে তোলো, এই দেখো উপরে রাখো, ছাদে রাখো আলো। হ্যাঁ, আরে বোকা, ছাদের মানে এই যে
হ্যাঁ এবার বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার রিফ্লেক্ট করবে আবার ওখানে।
আরেকটু ওপরে, আরেকটু ওপরে, হ্যাঁ আরেক, হ্যাঁ।
আরে অসভ্য কার দিকে? আরে বোকা,
আলো
আরে বোকা,
আরে বোকা।
না গানটা হয়ে যাক, হয়ে যাক।
এই পথ যদি না শেষ হয় তুমি কেমন হতো তুমি বলো তো, তা তোমরা বলো তো।
পৃথিবীটা কি জানো
না তুমি বলো, না তুমি বলো, আরে তুমি বলো না, আরে বলো না, তুমি বলো,
না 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 তুমি বলো বাবা, হেব্বি লাগছে গানটার জন্য।
দারুণ লাগছে।
বলো বলো বলো।
এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
পদ্মা ফুল, পদ্মা ফুল ঈশ্বর বলো তো।
লা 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 two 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 two
লা লা
একজন butterfly বানাচ্ছে।
two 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 two
তু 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 তু।
লা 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 লা।
চলে এসছি। সর শোনো।
এই এই আলোটা আলোটা মানে আমার এতটুকু পেট ভরেনি।
আমার তো
আচ্ছা দুটো স্ট্যাটার খেয়ে তো কারোর পেট ভরে না, আর বিরিয়ানি তো খেলামই না, আর রুটিটা তো আমি ছুঁইনি, আর মাংসটাও ধরিনি, তাহলে খেলামটা কি?
তোমার বাড়ি বাড়ি গিয়ে বাড়ি গিয়ে
দুধটা সেই আবার ফোটাতে হবে ভাই, কতটা টাইম লাগবে? আধ ঘন্টা।
দুই দুটো প্লেট
মানে এত জঘন্য খাবার, এত জঘন্য খাবার সত্যি।
এবার তো দুটো
প্লেন।
ওই একটা ওই একটা দুটো।
হঠাৎ করে ওদের খাবারের কোয়ালিটি এরকম করে দিল কেন?
ওই ভিড় হচ্ছে যে ওই জন্য কোয়ালিটি জঘন্য করে দিয়েছে, মানে তাড়াহুড়ো করছে ব্যাপারটা।
তারা তারা
ওর বিরিয়ানিটা মনে হচ্ছে ভাতের মার দিয়ে রেখেছে, পুরো ভেজা, কোনো
না না, ওগুলো
এরা প্রপার বিরিয়ানি
মশলা নেই, কোনো
কালারের।
করতেই পারে না। এই আগে একবার হান্ড্রেড নিয়েছিলাম না কি নিয়েছিলাম, ও তো মারমার, এ তো
পুরো আবার রিটার্ন করলাম
এবার তো হান্ডিও নিয়ে,
মারমার, এরা বিরিয়ানি করতেই পারে না।
আমরা সকাল সকাল
এবার তো হান্ডি
না।
বাজার সাথে সাথে গান করছিল, সে সে গান করো তো,
এবার তবু আমি আমার কথা কি, মানে একটা খাবার খারাপ হয় তবুও ঠিক আছে, সারা চুপ করো, একটা খাবার খারাপ হয় ঠিক আছে, এদের এখানে তো প্রত্যেকটা খাবার খারাপ, একটাও কি ভালো খেলি?
গান করি চলো। গানি নুনি
টাকাটাই পুরো ওয়েস্ট।
আগেও তো যে একেবারে জিরো ছিল তা তো না, আগে মানে আগেও তো মোটামুটি ঠিকই ছিল, কিন্তু।
কার্টুন করেছিল, মুখ বন্ধ করে
চেঞ্জ করে দিয়েছে না ইয়ে।
এবার কার্টুন।